আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, আমাদের রাতের একটা দৃশ্য, অর্থাৎ খুব বিকালবেলা এই সময়টা আমাদের একটা ফিনিশিং পর্যায়ে প্রজেক্ট হ্যান্ডওভারও দিয়ে দিছি, তাই একটু দেখানোর জন্য ইনশাল্লাহ চেষ্টা করি। আসলে হয় না, অনেকগুলো ভিডিও দেখানো হয় না, অনেকগুলো অনেক দূরে থাকে, প্রজেক্টগুলো অনেক দূরে থাকে, ওইখানে লোক থাকলে ওদের দেখা গেছে ভালো একটা মোবাইল থাকে না, ওরা মাঝে মধ্যে রানিংয়ে বলি, ওই দেখা গেছে কন্ট্রাক্টররা যখন যায় তখন একটু ভিডিও দেয়, তখন এগুলো মাঝে মধ্যে দেখানোর চেষ্টা করি। আর অফিসিয়ালভাবে যখন আমরা কেউ ফাইনালি সাইডে যাই তখন একটু ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তাই এই ভিডিওটা আমরা আসলে কিভাবে কাজ করি এগুলো দেখানোর জন্য। আসলে আমরা সব ভিডিওতে লিখি ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে নির্মাণ করুন। সবাই কি ষাট পার্সেন্টে কাজ করে? না, অনেকে ক্যাশ পেমেন্টে কাজ করে, অনেকে অনেকভাবে কাজ করে, অনেকে টোটাল কাজটা আমাদেরকে দিয়ে করায়, আমাদেরকে একটা কনসাসিটি দেয়, এখানে একটা অ্যামাউন্ট ধরিয়ে দেয় যে ভাই আপনারা ডিজাইন থেকে সব কিছু আপনারা করবেন, আমি ম্যাটেরিয়ালস কিনে দিব, সব আপনারা কাজ তদারকি করে আপনারা আমাদের কাজ উঠে দিবেন। অনেকে অনেকভাবে কাজগুলো করে। তাই আসলে সবগুলো তো আর একরকম হয় না। তো যারা ভালো অ্যামাউন্ট খরচ করে তাদের কাজের কোয়ালিটি আসলে একটু ভালো দেওয়ার চেষ্টা করে, কারণ যেহেতু ক্লায়েন্ট টোটাল ম্যাটেরিয়ালগুলো ক্লায়েন্ট পছন্দ করে, ওনারা ওনাদের উপরে নিয়ে যায়, আমাদের শুধু সিভিল কাজটা থাকে। ওই ক্ষেত্রে ম্যাটেরিয়ালের আমাদের অত চিন্তা নাই, ওনারা মাল দিব, আমরা কাজ করতে আরও আমাদের জন্য এতে কোনো ঝামেলা নাই। তা আসলে আমরা ক্যাশ পেমেন্টে যারা কাজ করে তাদের তো হিউজ পরিমাণ টাকা, তাদের স্বপ্ন হইলো অনেক বড়, তাদের বাড়িতে কোটি টাকার নিচে খরচ হয় না, কোটি টাকার নিচে কোনো খরচ হয় না। আর যারা ডাউন পেমেন্টে কাজ করে তারা সাধারণত বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, সর্বোচ্চ সত্তর লাখ টাকা ডাউন পেমেন্টে বাড়ির চিন্তা করে। আর এর বড় যে বাড়িগুলোই হোক, অধিকাংশ বাড়িগুলোই ক্যাশ পেমেন্টের বাড়ি। তো আমাদের এখানে ক্যাশ পেমেন্টেরও কিছু বাড়ি আসে, আবার কিছু বাড়ি আসে ক্লায়েন্ট নিজেরা ম্যাটেরিয়াল কিনে দিবে, আমাদেরকে পুরো সুপারভিশনের জন্য আলাদা একটা অ্যামাউন্ট দিতে দেয়, কাজটা আমরা তদারকি করে উঠাই। আবার কিছু ক্লায়েন্ট আছে যে মাল আপনারাই কিনবেন, আমরা পছন্দ করে দিব, টাকা আমরা দিব। অনেক অনেকে অনেকভাবে কাজ করে। তো আসলে সবগুলো টুকিটাকি দেওয়ার দেখানোর চেষ্টা করি। তাই যদি ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করতে, কমেন্ট করতে ভুলবেন না।